হ্যালো বন্ধুরা, আজ সোমবার সকাল এখন 9টা মতো বাজে, সবে ঘুম থেকে উঠেছি। আজ অনেকদিন পরে হানির পাপা বাড়িতে আসছে, তো একটু বাজারে যাব, বাজার টাজার করবো, ওর জন্য রান্নাবান্না করব।
বন্ধুরা দেখো সকালবেলায় চলে এলাম, ব্রেকফাস্ট করব। হানিকে একটু খাইয়ে দিয়েছি, আর এই যে আমি একটু দুধ, চিড়ে, চিনি আর একটু আম নিয়ে নিয়েছি, আর হানির জন্য একটু আম কেটে নিয়েছি। দেখো এটা খেয়ে আমরা একটু বাজারে যাবো আর একটু বাজার টাজার করবো। আজকে ওর পাপা আসবে, তো অনেক রান্না বান্না একটু করবো ভাবছি। তার উপরে আবার ঝড় উঠবে, তো ভয়ও লাগছে।
তোমার বাবাকে একটা কিছু বলবো, একটা তোমাকে কথা বলবো। বাবা, তুমি আসার সময় একটা লিচু আর অনেকগুলো আম নিয়ে এসো।
ওরে বাবা!
বাজার করে আমি কী কী নিয়ে এসেছি দেখো, পাকা মিষ্টি আম এনেছি, একটু কাঁচা মিঠে আম এনেছি, এটা দিয়ে জেলি আচার করবো, গাটি কচু আর মাংস নিয়ে এসেছি। আর যাবতীয় টুকিটাকি বাজার আছে, একটা ছুরিও কিনে নিয়েছিলাম, ওর জন্য ম্যাগিও নিয়ে এসেছি। আর আকাশের পরিস্থিতি দেখো, একদম মেঘলা আকাশ, মানে রেমাল ঝড় এখনই হয়তো উঠে পড়েছে, এখন কিন্তু সবে 12টা বাজে সকাল। তো যাই হোক, আমি এখন থেকেই কাজটা শুরু করলাম, রান্না বান্না সমস্ত কিছু কাটাকুটি ধোয়া করব। তো এদিকে মানে ঝড় বৃষ্টি তো হচ্ছে, তার সঙ্গে আমি এই চিকেনগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব আর পরিষ্কার করে নেব। যেহেতু চিকেন কষা খেতে ভালোবাসে, একটু চিকেন কষা করব, একটু পোলাও করব, আর তার সঙ্গে ভাতও করব। যেহেতু একটু ভাত না হলে ওর হবেই না, তো ভাতের সঙ্গে একটু গাটি কচু দিয়ে রুই মাছের তরকারি করব, আমের জেলি আচার করব, একটু আলু ভাজা করব, ডাল করব, এই আর কি মানে আইটেম। আর একটু পাঁপড়ও ভেজে নেবো। গাটি কচুগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আর মাছগুলো দেখো বের করে রেখে গেছিলাম, একদম বরফ জমে আছে, তো অনেকটা টাইম লাগবে। গাটি কচুগুলো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরেই কিন্তু সেদ্ধ করতে দিতে হবে। যদি তুমি গাটি কচুগুলো ছুলে ছুলে তারপরে জলে সেদ্ধ করতে দাও, সেটা টেস্ট কিন্তু ঠিকঠাক আসে না। তো দেখো কতটা পরিষ্কার করে আমি একদম ধুয়ে নিয়েছি, একটুও মাটি টাটি লেগে নেই। তো এটাকে এখন সেদ্ধ বসিয়ে দেবো, আর তার মধ্যে দুটো আলু দিয়ে দেবো, তাহলে তরকারির টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। তো মানে আলু দুটো গোটাই দিয়েছি, যেহেতু ছুলে নেব সেদ্ধ করার পর। তো এদিকে সেদ্ধ হতে থাকুক, আমি বাদবাকি কাজগুলো করে রাখি। আরও গাটি কচুর তরকারি তো খেতে এত ভালোবাসে, আর আমারও খুব প্রিয়। হানিও এখন খেতে শিখে গেছে, তো কোনো টেনশন নেই, এই সমস্ত রান্নাগুলো হানিও এখন খায়। তো চলো মাংসটাকে একদম ভালো করে পরিষ্কার জলে দেখো ধুয়ে নিয়েছি, মাছগুলোকেও এখন একটু মানে জল দিয়ে রেখেছি। মাংস মাছ সমস্তটাই ভালো করে ধোয়া হয়ে গেছে। এদিকে কচুটা আর আলুটা সেদ্ধ হচ্ছে, বাকি কাজগুলো করব। তো এদিকে আমি মশলাটা বানিয়ে নেব। এদিকে গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, মানে মশলাগুলো সমস্তটাই দিয়ে দিলাম। আজকে কোনো গুঁড়ো মশলা না, একদম বাটা মশলা দিয়েই মাংসটা রান্না করা হবে। আর মশলাটা দেখো একদম পেস্ট করে নিয়েছি। এদিকে আলুটাও আমার কচুটাও সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে একটু নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো, তারপরে ছুলে নেব। তো প্রথমে আমি কড়াইতে একটু গোটা ধনে আর জিরে ভেজে নিচ্ছি, এটা গাটি কচুর তরকারিতে দিতে হবে, আর কোনো মশলাই পড়বে না। হানির তো মনে খুব আনন্দ, ওর পাপা আসবে, ওর জন্য আম নিয়ে আসবে, লিচু নিয়ে আসবে, ওর মনে খুবই আনন্দ হচ্ছে। কী কী রান্না হচ্ছে পাপার জন্য সেগুলোই দেখছে, আর আমাকে সমানে বলছে তুমি পাপাকে এত ভালোবাসো, এত রান্না বান্না করছো পাপার জন্য, ওকে সমস্তটাই দেখাতে হচ্ছিলো। তো এইদিকে একটু পাঁপড়গুলো ভেজে নিলাম। এই পাঁপড়গুলো আমি মিনি মেট্রো থেকে নিয়েছিলাম, মাত্র 15 টাকা প্যাকেট, এক প্যাকেট মাত্র 15 টাকায় দেখো কতগুলো পাঁপড় হয়েছে। সত্যি পাঁপড়গুলো খুব মুচমুচে আর দারুণ টেস্ট। তো এগুলোই এখন থেকে আনবো। এদিকে মাংসের আলুটা আমি ভেজে নিচ্ছি, আর গাটি কচুটা আর আলুটা একটু ছুলে নিচ্ছি মাছের তরকারিটা করার জন্য। মানে দু হাতে একদম মানে দশভুজার মতো কাজ করছি ছটফট করে। এদিকে সমস্ত রান্নাবান্না করে নিচ্ছি তাড়াতাড়ি, আর মাছগুলো ভালো করে এখন ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে না ভাজা হলে আমাদের ঠিক খেতে ভালো লাগে না। তো সবসময় মাছগুলো আমরা দেখবে কড়া কড়া করেই ভেজে নিই। তো সমস্ত মাছগুলো আমি ভেজে নিলাম, আর সমস্ত মাছগুলোই আমি গাটি কচুর তরকারি করবো আর কি। তো এদিকে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তো অন্য রান্নাবান্নাগুলো এখন চাপিয়ে দেবো। দেখো বাইরের আবহাওয়াটা দেখে এত ভয় লাগছে। তো যাই হোক, রান্নাগুলো তাড়াতাড়ি হলেই বাঁচি। তো জিরে ফোড়ন দিয়ে একদম গাটি কচু আর আলুটা দিয়ে দিলাম, আর একটু এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো, তো তরকারিটা রেডি হয়ে যাবে। ভাজা হওয়ার পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে মানে মাছগুলো দিয়ে দেবো, তারপর রেডি হয়ে যাবে তরকারিটা। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। মশলাটা পেস্ট করে নিচ্ছি, মানে ধনে আর গোটা জিরেটা, তো সেটা এবার নামানোর আগে দিয়ে দেবো। তারপর দেখো তরকারিটা একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে তরকারিটা দেখো, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এদিকে আমগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, একটু জেলি আচার করব, তো তার জন্য এই যে কড়াইতে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, তারপরে আমগুলো দিয়ে দিলাম, একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দেবো। আমগুলো ভালো করে ফুটে আসার পরে চিনিটা দেবো, তারপরে একটু জেলি আচারটা তৈরি হয়ে যাবে। আর একটু মৌরি ভেজে রেখেছিলাম, মৌরিটা গুঁড়ো করে দিলেই আচারটা একদম রেডি। এদিকে মাংসটাও চাপিয়ে দিয়েছি, সমস্ত মশলা টশলা দিয়ে একদম মাংসটা কষাতে শুরু করে দিয়েছি। মানে রান্না মোটামুটি অর্ধেকটা প্রায় হয়ে গেছে। তার মাঝে মাঝে আবার হানিকে একটু আমাকে খাওয়াতে হচ্ছে, ওকে একটু দেখতে হচ্ছে। এই যে দেখো জেলি আচারটা একদম রেডি হয়ে গেছে, একটু মৌরি গুঁড়ো দিয়ে একদম নামিয়ে নিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একটু মৌরিটা মানে ভেজে এর মধ্যে পেস্ট করে দিলেই মানে রেডি। তো দারুণ হয় এই আচারটা খেতে। তো দেখো আমার রান্নাবান্নাগুলো প্রায় রেডি হয়ে গেছে, মানে সমস্তটাই হয়ে গেছে, মাংসটা, আচারটা, তারপরে কচুর তরকারিটাও হয়ে গেছে। তো এদিকে আমি একটু পোলাও বানাবো, একদম গরম গরম পোলাওটা একটু পরে বানাবো। তো আমি আবার ইভিনিংয়ে চলে এসেছি স্নান ধান সেরে, তো এখন ইভিনিং টাইম, তো পোলাওটা রেডি করে নিলাম। গোবিন্দভোগের চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ঘি, আদা পেস্ট আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, চিনি, নুন আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর কড়াইতে ঘি দিয়ে একটু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে পুরো চালটা ঢেলে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তারপর একটু জল দিয়ে ফুটে একদম পোলাওটা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখন বা চারিদিকের আবহাওয়াটা দেখো একদম স্তব্ধ হয়ে গেছে, ঝড় চলে আসবে, মানে খুবই ভয় লাগছে। ওর পাপা এখনও ফেরেনি, অনেক রাত হয়ে গেছে, তো জানি না কখন আসবে। সকালবেলা উঠেই দেখি ঘুম থেকে একদম জলে নিচে ডুবে গেছে, ঝড়ে একদম গাছপালা ভেঙে গেছে। মনটা দেখেই খুব খারাপ লাগছে সত্যি, ঝড় মানে এত ভয় লাগে, খুবই খারাপ লাগে। অনেক রাত্রে ওর পাপা কালকে ফিরেছিল। তো আজকের মতো টাটা, টেক কেয়ার।